Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমার সঙ্গে শেয়ার করব ছোটদের মুখরোচক Ranga Aloo Kurkure. তো এই কুরকুরে খুব ইজি, অনেক কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, আর বাচ্চাদেরও নতুনত্ব জিনিস বাচ্চারা পেলে খুব খুশি হয়ে যায়। তো এর জন্য আমি হাফ কেজি রাঙা আলু নিয়েছি। অনেকে মিষ্টি আলু বা লাল আলু বলে থাকে, তো আমরা এটাকে লাল আলুই বলি। আলুগুলো আমি ছিলে নিচ্ছি, ছেলার পরে একবার আমি ধুয়ে নিব। ছেলার আগেও ধুইছি, তো ছেলার পরে হয়তো ধোবো না, কাটার পরেই ধোবো। তো যেই আলুগুলো টেরা বেঁকা আছে সেগুলো আমি দুই সাইডে মাথাটা একটুখানি কেটে সমান করে মাঝখানে দু ভাগ করে তবেই ছিলতে হচ্ছে। আলুগুলো এমনিতেও টেরা বেঁকা থাকে, আর যেগুলো একদম সোজা আছে ওগুলো আর মাঝখানে কাটতে হচ্ছে না। দুই সাইডে মুখগুলো কেটে আমি ছিলে নিচ্ছি। তো আলুগুলো আমার ছেলা হয়ে গেছে প্রায়। আমি সরু সরু করে একটু লম্বা করে কেটে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই আলুগুলো ছুরি দিয়ে কেটে নিলে ভালো হয়, গ্রেট করলে বেশি পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে আর আলুগুলো পুড়ে যাবে। এই তো আমি ছিলে নিয়েছি সব আলুগুলো, আর অর্ধেকটা আমার কাটাও হয়ে গেছে। তো আমি কাটাটা দেখিয়েছি, আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম সরু সরু করে আমি কেটে নিলাম। এখন আমি ধুয়ে জল ছেঁকে নিব। সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এটা খুব বেশি পাতলাও করিনি, গ্রেট করলে বেশি পাতলা হয়ে যাবে, আর মোটাও করিনি। যেমন আমরা আলু ভাজি করি ঠিক সেরকমই আমি কেটেছি, যাতে এটা দুরকমভাবে খাওয়া যায়। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকো তো একটু কুরকুরের মতো বানিয়ে একটু চাট মশলা দিয়ে ভালো লাগবে। আর বড়রা যদি খেতে চায় ভাতের সঙ্গে আলু ভাজির মতো করেও খেতে পারবে। তো এটা আমি ফ্রাই করব। ফ্রাই করার জন্য এখানে আমি দু চামচ রাইস ফ্লাওয়ার নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি নিয়েছি হাফ টেবিল স্পুন লঙ্কা পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে আমি পাউডার মশলাগুলো মিক্সড করে দিয়েছি। এখন আমি আলুটা এই যে একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, জল পুরোভাবে ঝরে গেছে। এখন আমি এই মশলাটা যে বানিয়েছিলাম এই পাউডার মশলাগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। এটা আমি সব আলু ফ্রাই করব না, আমার যতটুকু লাগবে আমি ততটাই ফ্রাই করব। কিছুটা আমি কুচিয়ে এটা আলাদা করে রেখে দিয়েছি, যদি কোনো সবজি করি সেই সবজির মধ্যে অ্যাড করে দিব। আর অর্ধেকটা আমি নিয়েছি ফ্রাই করার জন্য। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। বেশি তেল লাগবে না এটা ফ্রাই করতে, কারণ আমি অর্ধেকটা করে দিয়েছি। তো এই যে এইভাবে আমি মশলাটা মেখে নিলাম। প্রথমে একটা দিয়ে আমি দেখব তেলটা গরম হয়েছে কিনা। তেল আমার গরম হয়ে গেছে, এর থেকে বেশি আর গরম করলে আলুগুলো পুড়ে যাবে, এর জন্য আমি লো টু হাই হিটেই আমি ফ্রাই করব। একবারে সবগুলো দেব না, দুবারে দেব। প্রথম কাটটা আমি একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিব, এটা গরম ভাতে খাওয়ার জন্য। গরম ভাতে এই আলু ভাজিটা খেতে দারুণ লাগে খেতে, যারা খাওনি একবার ট্রাই করে দেখবে, ভালো লাগে অনেক। শুরুতে একটু হাই হিটে ভাজতে হবে, তারপর যখন লাল হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, নইলে পুড়ে যাবে। এই রাঙা আলু অনেক রকমভাবে খাওয়া যায়, অনেকে কয়লাতে পুড়িয়ে খায়, অনেকে সেদ্ধ করে খায়, অনেকে মিক্সড সবজি সঙ্গে তরকারি করে খায়, ভালো লাগে। তো আমি একটু আজকে অন্যরকমভাবে দেখাবার চেষ্টা করলাম, যদি তোমাদের ভালো লাগে একবার ট্রাই করবে, আমার তো খুব ভালো লেগেছে। তো এই তো প্রথম ব্যাচটা আমি উঠিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিলাম, এটা গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এখন যেটা আমি ভাজছি এটা আমি ছোটদের জন্য ভাজছি, এটার সঙ্গে একটু মশলা মিশিয়ে দিলে ছোটরা অনেক মজা করে খেয়ে নিবে। তো সাধারণত এরকমভাবে তো রাঙা আলু অনেকেই খায় না, খুব কমই দেখা যায়। তো তোমাদের জন্য একটা ইউনিক ধরনের রেসিপি বলতে পারো। তো যারা এই আলুটা বেশি পছন্দ করো না তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো, এই আলুটা অনেক টেস্টি হয়। আর যদি একটু মশলা দিয়ে এটাকে ভেজে খাওয়া যায় তো এটা আরও বেশি ভাল লাগে খেতে। তো লো টু হাই হিটেই এটাকে আমি ফ্রাই করে নিলাম। ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি একটা ঝাঁঝরি চামচে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এই আলুগুলো ফ্রাই করতে বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো এই যে অর্ধেকটা আমি সাইডে রেখে দিয়েছি, ওটা আর দেখাবো না, আমি এটুকের মধ্যেই আমি দেখাবো। এর মধ্যে আমি একটু মশলা মিশাবো।
তো এখানে আমি একটু বিট নুন দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো, হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডার। বাচ্চাদের জন্য বানাতে গেলে লাল লঙ্কা পাউডার স্কিপ করতে পারো, একটু চাট মশলা দিতে পারো, আমি চাট মশলা দেব না। লঙ্কা বিট নুন দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিলাম। আমি একবার নুন ঝালটা দেখে নিচ্ছি, দারুণ হয়েছে। তো এটা আমি একটা কাপের মধ্যে ভরে নিচ্ছি। তো এই দেখো, কুরকুরের থেকে কোনো অংশে কম নেই এটা। এটা দেখতে যেরকম লোভনীয় হচ্ছে, খেতেও ততটাই টেস্টি হয়েছে। যারা রাঙা আলু খেতে পছন্দ করো না তাদেরও ভালো লাগবে। এটা এতটাই টেস্টি একটা সবজি। এটা গরম ভাতে খাওয়া যাবে বা কুরকুরে মনে করে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করে জানাবে কেমন লেগেছে আমার এই ইউনিক রেসিপি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।